ভাদ্র মাসের শেষের দিকে সেদিনের পরে কেটে গেছে একটা মাস। এই এক মাসে অনেক কিছু পাল্টেছে জাংকুকদের বিবাহিত জীবনে। জাংকুকদের মাঝে এখন অনেকটা ভালোবাসা এসে হাতছানি দিয়েছে। একে অপরের মাঝে সুন্দর একটা খুনসুটিময় বন্ডিং তৈরি হয়েছে। ভালোবাসা মুখে না বললেও কাজে প্রকাশ করে দেয়। তারা একে অপরকে ভালোবেসে ফেলেছে। গভীর কাছে আসা আসি অবশ্য এখনো হয়নি, কারণ তেমন প্রস্তুতি এখনো মানসিকভাবে দুজনের একজনও প্রস্তুত হয়নি। হয়তো জড়তা কাজ করে দুজনে। শারীরিক সম্পর্কের জন্য তাদের আগের সম্পর্ক কেন জানি মনে পড়ে যায়। জড়তা এসে ভিড় জমায়, এই জন্য কেউ ওদিকে আগাতে পারে না। মুখ ফুটে একে অপরের চাহিদার কথা বলতে পারে না। জাংকুকের মাঝে যদিও কাজ করে, কিন্তু নিজের ব্যস্ততার জন্য সেদিকে মানসিক প্রস্তুতি নিতে পারে না। তার আর কিছুদিন পর নির্বাচনী পরীক্ষা, সেই নিয়ে সে অতিরিক্ত ব্যস্ত হয়ে পড়েছে। সবকিছু গুছিয়ে উঠলেও আবার ব্যস্ততা এসে হানা দেয়। তে অধীর আগ্রহে বসে আছে জাংকুকের নিজের মুখে চাহিদা প্রকাশ করার দিনটিতে। জড়তা তারও কাজ করে। আগে কিরকম চলতো আর এখন সম্পর্কের একটা গভীর নামের জন্য শারীরিকভাবে গভীরে কাছে যেতেও যথেষ্ট জড়তা কাজ করবে, এটাই স্বাভাবিক। তবে খুব একটা দেরিও হয়নি যে এত তাড়াতাড়ি প্রয়োজন হবে। সেসবও হবে সময় হলে। আগে ভালোবাসাটা না হয় প্রকাশ করেনি, গভীরে যাবার জন্য দিন আপনা আপনি চলে আসবে। সেপ্টেম্বর মাসের আজ 6 তারিখ বুধবার সকাল 8টার সময় খাবার টেবিলে জিওন ভিলার সদস্যগুলো কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করছে। সেই গুরুত্বপূর্ণ আলোচনার মূল টপিক হলো সুগার জিমিনের আংটি বদল। জিওন ভিলার সকলে আগামীকাল জিমিনদের বাড়িতে যাবে। সব ঠিকঠাক হয়ে গেছে, গোছগাছও চলছে। তারা বৃহস্পতিবারে যাবে, শুক্রবার শনিবার সেখানে থেকে রবিবারে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হবে, তেমনটা জানিয়েছেন মিস্টার শেহন। মূলত তিনি এভাবে আসার কথা বলেছেন, এতে করে ঘোরাঘুরি একটু আধটু হয়ে যাবে সকলে। জিমিনদের গ্রামে তেমন ভাবে কারোরই যাওয়া হয়ে ওঠেনি। সকলে 4 দিনের ছুটি নেবে জব থেকে। মিস্টার বুগাম এখনো আসেনি, তবে আজ চলে আসবেন বলেছে। জাংকুকের পরীক্ষার জন্য ডেট পাল্টাতে চেয়েছিল সুগা, কিন্তু সে মানা করেছে, জানিয়েছে তার সমস্যা হবে না। সকালের খাবার খেয়ে সকলে চলে গেল। তে আজ কলেজে গেল, জাংকুকের বাইকে গেল। ওরা যেতেই আবার সকলে আগামীকালের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করলো। দুপুর 3টা, জাংকুক এলো মাত্র। এসে নিজের ঘরে মাত্র শরীর থেকে শার্টটা খুলে বসেছে বিছানায়, আর তৎক্ষণাৎ ঝড়ের বেগে এসে জাংকুককে এলোপাতাড়ি মারা শুরু করে দিল। তার সেই বিখ্যাত মার, চুল টেনে ধরা, কিল ঘুষি চড় থাপ্পড় খাচ্ছে সব। কোনো কথা নেই বার্তা নেই, হঠাৎ কি হলো, এভাবে হামলে পড়লো কেন? এটা ভাবতে ভাবতে জাংকুক অনেকগুলো মার খেয়ে ফেললো। এবার জিজ্ঞেস করতে লাগলো, আরে করছিস কি, কি হয়েছে, এভাবে মারছিস কেন, কি করলাম আমি? বলতে বলতে তেকে দেখার চেষ্টা করলো আর থামানোর চেষ্টা করলো। দেখলো তে চোখ থেকে টপাটপ পানি পড়ছে। আশ্চর্য, নিজেই মারছে আবার নিজেই কাঁদছে। ভাবতে ভাবতে তে এবার বালিশ তুলে নিল, মারতে মারতে বলল, ইতর শয়তান, জানিস না তুই কেন বাইরে মেয়ে নিয়ে ঘুরিস, অথচ আমাকে নিয়ে আসার তোর সময় হয় না। মেয়েরা তোর গায়ের উপর কেলাতে কেলাতে পড়ে, তুইও সেসব কেলাতে কেলাতে গ্রহণ করিস। রাস্তার ভিতর এত কিসে কেলানো মেয়ে রে তোর? ফাজিল মেয়ে তোর গায়ে পড়ে পড়ে হাসে, আর তুই কিছু বলিস না। এই তোর বউ নেই ঘরে? অমন তো কখনো আমার সাথে হাসিস না। রাস্তায় রাস্তায় কেন তোর ফষ্টি নষ্টি করে বেড়াতে হবে? এই জন্য তুই আমাকে ভালোবাসিস না? আজ বুঝেছি আমি, তোর আমার জন্য কোনো সময় নেই, কিন্তু ওসব গায়ে পড়া ফাজিল মেয়েদের জন্য সময় ঠিকই আছে। অশুভ ছেলে তুই একটা। বলে এবার জোরে কান্না শুরু করে দিল। আসলে বিষয়টা হয়েছে কি, আজকে jungkook ডেকে নিতে আসতে পারেনি। দুটোর দিকে কলে জানিয়েছিল একা একটু ম্যানেজ করে চলে যেতে। সে খুব ব্যস্ত, আর একটু স্টেশনের দিকে লাইব্রেরিতে যাবে কিছু বই কিনতে। তে মেনে নিয়ে সেই সুযোগটা লুফে নিয়েছিল। সে জাংকুকের না আসাতে অনেকদিন পর কলেজ থেকে গলি দিয়ে লিসা, সানা, লিজংসুক এবং লিজংসুকের বন্ধু মিলে হেঁটে রেস্টুরেন্টে যাবার প্ল্যান করেছিল। লিজংসুকের সাথে এখন পুরো বন্ধুত্বের মতো সম্পর্ক দের। লিজংসুক নিজেকে সামলে শুধু বন্ধু হয়ে থাকতে চেয়েছে, তেও আর মানা করেনি, একটা সুযোগ দেওয়াই যায়। তা যাই হোক, সে হিসেবে তারা কিছুক্ষণ কলেজে আড্ডা দিয়ে এরপর হেঁটে রেস্টুরেন্টে যাবে বলে বেরিয়ে পড়ে। হেঁটে স্টেশন রোডে আসতেই জাংকুককে দেখতে পায়। সেখানে ইউনো সহ দুটো মেয়ে আর দুটো ছেলে ছিল। মূলত এরা জাংকুকের বন্ধু, খুব বেশি ক্লোজ না, কিন্তু ক্লাসে ক্লোজ ভাবেই চলে। একসাথে সকলে মিলে আড্ডা দেওয়া, পড়াশোনা করা, এইগুলো চলে। তবে jungkook ওই দুটো মেয়ে ফ্রেন্ড ছাড়া কারোর সাথে বেশি মেশে না। ওরা অনেক মিশুক আর বিবাহিত, সেই জন্য আরো জোর পায় মিশতে। ইউনো ছাড়া এমনিতেও তেমন ফ্রেন্ড সার্কেল বানাতে নারাজ সে। তো সেই হিসেবে সকলে একে একে ক্লাস শেষে স্টেশনের লাইব্রেরিতে যাবার প্রয়োজনের কথা জানায়। সকলের যখন যাবার আছে একসাথে গেলে কি সমস্যা, এই ভেবে সকলে হাঁটতে হাঁটতে গিয়েছিল। কিন্তু তে রাস্তা ক্রস করতে গিয়ে জাংকুককে দেখে বন্ধুদের সাথে দূর থেকে দেখেছে, কিন্তু jungkook বন্ধুদের সাথে ব্যস্ত থাকায় খেয়াল করেনি। এটা আরো গা জ্বালিয়ে দিয়েছে তের। একটা মেয়ে কিছু কথা নিয়ে হাসতে হাসতে জাংকুকের বাহু জড়িয়ে ধরে ওর বাহুতে কপাল ঠেকিয়ে হাসতে মত্ত হয়েছিল। সেই ভঙ্গিমাতে দেখে দেখে ওর মাথায় রক্ত চাপে। তাকে নিয়ে আসতে পারবে না বলে মেয়েদের বাহু ধরে ঘুরে বেড়াচ্ছে, এটা যে কোনো বউ দেখলেই তো ফায়ার হয়ে উঠবে। তবে jungkook মেয়েটাকে অতি কৌশলে ছাড়িয়ে নিয়ে দূরে সরেছিল, কিন্তু সেটা তার চোখে পড়েনি। ওর তো শুধু চোখে পড়েছে অন্য একটা মেয়ে তার স্বামীর বাহুতে। মেজাজটা তখনই চড়েছে। লিসারাও দেখেছিল সব। লিসাদের তৎক্ষণাৎ কিছু বলতে না দিয়ে চোখের পানি ফেলতে ফেলতে সিএনজিতে বাড়ি চলে আসে। এসে ধূপধাপ পা ফেলে ওই যে ঘরে ঢুকে জাংকুকের জন্য অপেক্ষা করছিল আর বের হয়নি। না খেয়েছে আর না গোসল করেছে। আসলে আজ বিহিত হবে। কত বড় সাহস ওই বুনো ওলের, বাড়িতে আস্ত একটা বউ আছে তার। jungkook এবার বিষয়টা বুঝলো, তার মানে পাগলটা এই জন্য খেপেছে। ভাবতে ভাবতে ঠোঁটে হাসি ফুটে উঠল।
বালিতে আনলিমিটেড মেরেই চলেছে তে। জাংকুক এবার না পেরে উঠে তেকে দুই হাতে কোমর চেপে ধরে কোলের উপর নিয়ে বসে পড়লো। তৎক্ষণাৎ কিছু বুঝে ওঠার আগে তে গ্রীবাদেশে মুখ ডুবিয়ে কামড় বসিয়ে দিল। দাঁত বসিয়ে অনেকটা জোরেই কামড় দিয়েছে, যেটা আজ অব্দি করেনি জাংকুক, সেটা আজ করলো। তে বিষয়টা যখন বুঝলো তখন শান্ত তো হয়েছিল, আবার কেঁপে উঠেছে। এদিকে ব্যথায় গুঙ্গিয়ে উঠেছে। দাঁত মুখ খিচিয়ে জাংকুকের নগ্ন পিঠে নখ বসে চেপে ধরলো। জাংকুক কামড়টা দিয়েছে কাঁধ গলার হাড়ের মাঝামাঝি। এই প্রথম এরকম ভাবে দেখেছিল সে। এটা দ্বারা কি ভালোবাসার পরিমাণ বুঝিয়ে দিল? তেকে কি এই কামড়ের মাঝে বুঝিয়ে দিতে চাইলো তার বোন শুধু তারই, নাকি তার আক্রমণ আটকাতে শান্ত করতে, নাকি তেকে তার মার দেওয়াটা ফিরিয়ে দিতে কামড় দিল? কোনটা সঠিক কারণটা বোঝা গেল না। তে চোখ মুখ খিচিয়ে পড়ে রইল, কিছু বলল না, নড়াচড়া করলো না, শুধু ব্যথা সহ্য করতে জাংকুকের পিঠে নখ দাবিয়ে রাখলো। সেই গভীর ছোঁয়াটা অনুভব করতে চাইলো বোধ হয়। কিছুকাল পার হয়ে গেল, তবু ছাড়লো না জাংকুক। তে এবার না পেরে অন্য হাতে জাংকুকের ঘাড় গুলিয়ে পিছনে চুলের মধ্যে দিয়ে মুঠ পাকিয়ে চুল টেনে ধরলো শক্ত করে। জাংকুকটা টের পেল বুঝলো সে ব্যথা পাচ্ছে, কিন্তু কিছু বলছে না। আশ্চর্য হলো খুব, কতটা পরিবর্তন ভাবা যায়। জাংকুক এবার কামড়ের জায়গায় দাঁত পাতে দুটো ঠোঁট চেপে ধরলো। অতিশয় গভীর সেই ঠোঁটের ছোঁয়া। তে বুঝলো তা, এবার তার শরীর অবশ হলো, শিহরণ হলো, জড়িয়ে আসতে চাইলো। নিজেকে কিভাবে উপস্থাপন করবে বুঝছে না। জাংকুকের কোলের মাঝে নেতিয়ে পড়তে চাইলো। এরকম ভাবে আজ প্রথম জাংকুক তাকে ছুঁয়েছে। সে এখন না পারছে সায় দিতে, আবার না পারছে কিছু বলতে। কিছুক্ষণ পর জাংকুক মুখ তুলল। তে ওর কাঁধের উপর মাথা দিয়ে পড়ে আছে। তাকালো তার মুখের দিকে, চোখ বন্ধ। জাংকুক ঠোঁট কামড়ে দুষ্ট হাসলো। উচিত জবাব দিতে পেরেছে। সে এবার তার এলোমেলো চুলগুলো কানের পিঠে গুঁজে দিতে দিতে বলল, কি রে বউ, are you jealous? চোখ খুলে তাকালো অতিশয় কাছে জাংকুকের মুখ। জাংকুকের মুখ ঠোঁট কিছুক্ষণ অবলোকন করলো, এরপর চোখের দিকে নজর রাখলো। প্রকাট সেই দৃষ্টি। জাংকুক তাকিয়ে রইল বউয়ের দিকে। তে উত্তর করলো, বহুত। ভাবা যায় সে গোবর ঠাসা তার স্বামীর উপর পজেসিভ, তা আবার অন্য মেয়েকে তার সাথে দেখেছে বলে। বাহ, কি পরিবর্তন! ফাজলামো করো না তো, আমার বউ যে অন্য মেয়ের উপর জেলাস সেটা বললাম, তা আবার টিপিক্যাল বউদের মতো। মোটেও টিপিক্যাল না, স্বামী সকল মেয়ের জন্য পজেসিভ পার্সন। অন্য মেয়ের সাথে দেখলে সব বই টিপিক্যাল হবে, সেটা তুমি বুঝবে না। আচ্ছা, ওইটা ইয়েজি, ও হিন্দু সম্প্রদায়ের মেয়ে, বিবাহিত, অনেক মিশুক আর অনেক মজার একটা মেয়ে। ইয়েজি আর মোমো ছাড়া কোনো মেয়ে ফ্রেন্ড নেই। মোমো বিবাহিত, বই কেনার প্রয়োজন ছিল তাই একসাথে গিয়েছিলাম। ওখানে ওরা একটা টপিক নিয়ে হাসাহাসি করছিল, কিন্তু ওর স্বভাবগত কারণে ওরকম ভাবে ধরেছিল, আমি পরে ছাড়িয়ে নিয়েছিলাম। সেটা দেখিসনি? শুধু ধরেছে সেটা দেখেছিস? বাই the way, তুই ওখানে কোথায় ছিলি? রেস্টুরেন্টে যাচ্ছিলাম, অনেকদিন যাওয়া হয় না বলে প্ল্যান করেছিলাম। জাংকুক এবার থেকে কামড় দেওয়ার জায়গায় নজর দিল। দাঁত বসে আছে স্পষ্ট। হাত তুলে স্লাইস করতে থাকলো বৃদ্ধা আঙ্গুল দিয়ে।
তে আবার ব্যথা পেল, কারণ কামড়ানোতে ব্যথা জমে গেছে সাথে সাথে। এটা কি বাইট দিলাম জানতে চাস? কি? জাংকুক এবার তের কানের কাছে মুখ দিয়ে ফিস ফিস করে বলল, লাভ। কেঁপে উঠল তে। জাংকুক কথাটা বলে আবার চোখের দিকে নজর দিল, চোখ জোড়ার গভীরে যেতে চাইল। তে কি চাই বোঝার চেষ্টা করলো, কিন্তু ধরতে পারলো না তের ইচ্ছাটাকে। উল্টো জিজ্ঞেস করলো না, তাকিয়ে রইল। তাকিয়ে থেকে বলল, তুই একটা জাদুকরিনি জানিস? করতে পেরেছি জাদু তো না? হুম। তে এবার একটা অদ্ভুত কাজ করলো। জাংকুকের কণ্ঠমণিতে গাঢ় গভীর একটা চুমু খেলো। জাংকুক চমকে উঠলো, পুরো শরীরে ঝাঁকানি দিল, বিদ্যুৎ সঞ্চার হলো। ভালোবাসা কতটা গভীর হয়েছে বুঝিয়ে দিল। 2 মাস হতে চললো বিয়ের, বুঝে গেছে গভীরতা, অনায়াসে গ্রহণ করা যাবে। চাইবে কি সেই অধিকার, নাকি আরো সময়ের প্রয়োজন পড়বে? আরে মারবি নাকি? মারলেই বা কি সমস্যা বলছিস তো? জাংকুকের কণ্ঠে অদ্ভুত নেশা, তে লজ্জা পেল। চোখ নামিয়ে জাংকুকের বুকে আঙ্গুলে আঁকুবুকি করতে লাগলো। জাংকুক এবার তেকে আউড়ে ফেলার মতো করে বিছানায় ফেললো। তে শরীরে ভর ছেড়ে বুকে পিষে ফেলার মতো পণ করলো। তে এসব এত জলদি হলো, হজম করতে সময় নিল। ভয় পেয়ে গেল, ধুকভুক করছে, চোখ বড় বড় করে বলল, কি করছো? তা শুনে জাংকুক তের কানে কানে কিছু একটা বলল, যা শুনে তে বেজায় রেগে উঠল। এক ধাক্কা দিয়ে জাংকুককে ফেলে দিল নিজের উপর থেকে। বালিশ তুলে জোরে একটা বাড়ি দিয়ে বলল, অসভ্য ফাউল লোক, বলে হাঁটা ধরলো বাহিরে। তে যেতেই জাংকুক জোরে জোরে হেসে দিল। পরের দিন সকাল থেকে সকলে রেডি হলো, 12টার মাঝে রওনা দিবে। মিসেস রোজ তার ভাই বোনদের জানিয়েছেন, সেখান থেকে আসতে চেয়েছেন মিস্টার সংজং আর সানা। বাকিরা একেবারে বিয়ে খেতে আসবে জানিয়েছেন। তে আর সানা মিলে লিসাকে জোর করে নিয়ে যাচ্ছে। এদিকে জাংকুক ইউনোকে নিয়েছে। সুগার বন্ধুদের বেশি বলেনি, সব থেকে ক্লোজ দুইটা বন্ধুকে বলেছিল, কিন্তু একজন রাজি হয়েছে। সকাল 11টা, তে রেডি হচ্ছে তার ঘরে। সে আজ শাড়ি পরার প্ল্যান করেছিল, কিন্তু জাংকুক মানা করেছে, শাড়ি পরে জার্নি করতে দিতে নারাজ। যেমন চলে তেমনই যেন যায়, বোরখা আর হেজাব পরে। প্রয়োজনে ওখানে গিয়ে শাড়ি পরবে, এই কথায় রাগ উঠেছে তার। মার্জিত ভাবে শাড়ি পরে গেলে কি এমন মহাভারত অশুদ্ধ হতো, এই ভেবে তার ভিতরে একটু রাগ। জাংকুক রেডি হয়ে এলো তের ঘরে। দেখলো কথা অনুযায়ী বোরখায় পরেছে, হাসলো সে। অধিকার দেখালে আজকাল মানে। জাংকুক এসে পিছন থেকে জড়িয়ে ধরলো। তে আরো ছ্যাঁত করে জ্বলে উঠলো। আসছে আলগা পিরিত দেখাতে। ছাড়ো তো, আলগা পিরিত দেখাতে এসো না। আমার অপ্সরা আহ্লাদি বউকে রাস্তার লোক শাড়িতে দেখে মুগ্ধ হবে, আমি তা মেনে নেই কি করে? তে শান্ত হয়ে গেল, তাকালো মিররের প্রতিবিম্বে। জাংকুক হাসলো অমায়িক, মুগ্ধ হলো তা দেখে। সুদর্শন পুরুষ কে? আমার স্বামী। জাংকুক তাকালো অদ্ভুত নজরে। আমার স্বামী কথাটা ভিতরে নাড়িয়ে দিল। প্রেমে সে হাবুডুবু খাচ্ছে। এত সবের পরেও কি ভালোবাসি নামক বাক্যটি বলার প্রয়োজন পড়বে? আছে কি প্রয়োজন?
নেই, কোনো প্রয়োজন নেই। তারা প্রেমে পড়ে গেছে, ভালোবেসে ফেলেছে। ভালোবাসা নামক সুখ পাখি এসে ধরা দিয়েছে তাদের জীবনে। কি অদ্ভুত না? কেউ কি ঘুণাক্ষরে টের পেয়েছিল এই দুটো হামসিপা একে অপরের প্রেমে পড়বে? যে হারে চুলাচুলি করতো বাবারে বাবা, যারা বিয়ে করতে পর্যন্ত নারাজ ছিল তারা আজ একে অপরের অনুভূতি প্রগাঢ়ভাবে অনুভব করার চেষ্টা করে। চেষ্টা করে কি, অনুভব করে। সময় নিয়ে তারা ভালোবাসতে শিখে গেছে। কে বলে বিয়ের পর প্রেম হয় না, প্রেমে পড়া হয় না? এটা কি প্রেম না? প্রেমে পড়া না? চলুক না এই খুনসুটিময় প্রেম কিছুদিন, ক্ষতি কি তাতে? জিমিনদের গ্রামটা অপরূপ সুন্দর। জিমিনদের গ্রামের নাম ধলসা। ওদের বাড়ি যাবার রোডটা আগে মাটি ছিল, বেশ কয়েক বছর হচ্ছে পাকা হয়েছে। দুই পাশে বড় বড় মাঠের মাঝখান দিয়ে যাতায়াতের জন্য রাস্তা হয়েছে। আগে থেকে বেশ উন্নত হয়েছে। শহর থেকে বেরিয়ে জাংকুকদের মাইক্রো গ্রামের পথ ধরেছে। তারা কেউ বাইক বা সিএনজি নেয়নি, দুটো মাইক্রো করে এসেছে, কারণ সদস্য সংখ্যা একে তো অনেক বেশি, তার উপর জাংকুকরা বাইক নিলে তাদের বাবা মাদের সিএনজি করে আসতে অনেক সমস্যা হতো, এই জন্য দুটো মাইক্রো নিয়েছে। বড় একটা মাইক্রোতে আর জাংকুকরা একটাতে। যদিও জাংকুকদের গাড়িতে জিহুক গায়ে নেই, গায়ে জানালা খুলে দিয়েছে, শশ করে বাতাস ঢুকছে গাড়ির ভিতর। মাঠের দৃশ্যতে চোখ জুড়িয়ে যাচ্ছে। মাঠের পাশে কয়েক জায়গায় বড় বড় পুকুরও কাটা, হয়তো মাছ চাষ করে। সকলে মুগ্ধ হয়ে দেখছে। শহরে থেকে থেকে তাদের চোখ এসব সৌন্দর্য মুগ্ধ করছে। শহরে তো গাড়ির প্যাপো শব্দ, যানজট এসব দেখে দিন পার হয়। গ্রামের মতো নিরিবিলি শান্তময় জায়গা আর দুটো নেই। শান্তির নিঃশ্বাস টানা যায় গ্রামে। দেখতে দেখতে এক সময় মন্ত্রমুগ্ধ কণ্ঠে বলে উঠল, কি অপরূপ সুন্দর জায়গা। সকলে থেকে দেখার চেষ্টা করলো। সে জানালার পাশে বসা। জাংকুক সামনে থেকে বলল, হ্যাঁ, খালামণিদের গ্রাম অনেক সুন্দর। আমি ছোট থাকতে দুইবার এসেছিলাম, কিন্তু তখন আরো অন্যরকম ছিল। মাটির রাস্তা ছিল, এখন তো পাকা হয়েছে। আর ঘর বাড়িও বেশিরভাগ মাটি তৈরি ছিল, পাকা বাড়ি খুব বেশি ছিল না। পাকা বাড়ি বলতে ইট দিয়ে চারচালা করে বানানো ঘর বাড়ি। হ্যাঁ, জিমি শুধু গ্রামের কথা বলে। কথা বলতে গেলেই বলে তার গ্রাম নাকি অনেক সুন্দর। এখন দেখে সত্যিই মনে হচ্ছে অনেক সুন্দর। কোনো ময়লা নেই, রাস্তা পরিষ্কার, সবুজ গ্রাম, মিষ্টি হাওয়া, ফ্রেশ নিঃশ্বাস নিতে পারছি। সকলে মিষ্টি হাসলো। তে জাংকুককে উদ্দেশ্য করে বলল, নিজে তো দুইবার এসেছিলে, কোনোদিন তো নিয়েও আসোনি। বড় আম্মু একবার আনতে চেয়েছিল, কিন্তু তুমি তো বোনল, সবটাতে ব্যাগটা দিতে হবে তোমার। তোমার জন্য বড় আম্মু আমাকে কোথাও নিয়ে যেতে পারতো না। সাধে তো বলি না, গলা চুলকানোর গোডাউন। তোকে তাও আবার আমার সাথে আনতাম। দেখ তাহলে তো চাচাদের জন্য কি দিন এসেছে আমার জীবনে। এখন আমার সবখানে তোকে নিয়ে যেতে হয়। জাংকুকের কথাটা শুনে গাড়িতে থাকা সকলে হেসে দিল। সত্যি কি দিন এসেছে তাদের। তে রেগে গেল। সে উল্টো জবাব দিল, হ্যাঁ, দিন খারাপ না হলে কি তোমাকে আমার সহ্য করতে হয়? তোমার বাপ চাচারা সারা জীবনের জন্য তোমার মতো গলা চুলকানোর গোডাউনকে সঙ্গী করে দিয়েছে। এখন সারা জীবন গলা চুলকে জীবন পার করতে হবে আমার। নিজেকে দেখলে নিজেরই অভাগী নারী মনে হয়। হায় আফসোস। জাংকুক কটমট নজরে তাকালো, কেউ পাত্তা দিল না। সকলে আরেক দফা হাসলো। এভাবে জাংকুকদের ঝগড়া শুনতে শুনতে তারা জিমিনদের বাড়ি পৌঁছে গেল। পরপর দুটো গাড়ি থামতে দেখে গ্রামের মানুষের কৌতূহল বাড়লো। তারা বাড়ি থেকে বের হয়ে ভিড় জমালো। গাড়ির হর্নের শব্দ ও গাড়ি থামার শব্দ পেয়ে জিমিনের বাড়ির সকলে বেরিয়ে এলো। আনন্দে আটখানা জিমিন। মেয়েটাকে বোধহয় শাশুড়ি দেওয়া হয়েছে, এই জন্য বাড়ির সামনে ভিতরের উত্তেজনা থাকলেও বেশি লাফালো না। মিস্টার সেহন আর স্যামুয়েল এগিয়ে গেল, সকলকে সাদরে গ্রহণ করে নিল, কোলাকুলি করে ভালো মন্দ জিজ্ঞেস করলো। সুগা নেমে দূর থেকে জিমিনকে দেখলো, তার ইচ্ছে পাকা সেখানে দাঁড়িয়ে আনন্দে ভেঙে পড়েছে। হাসলো ক্ষীণ। সুগার বন্ধু ক্রিস পাশে এসে খুঁতা দিয়ে বলল, কিরে ভাই, অনুভূতি কিরকম আমাদের একটু বল। শালা চুপ থাক। জাংকুক নেমে সুগার পাশে এসে দাঁড়ালো। এখন জাংকুক একটু জ্বালাবে, সে সুযোগ পেয়েছে। এই ভাই, তোর শ্বশুর বাড়ি দেখ, কি রাজকপালে তোর, বিয়ের আগে শ্বশুর বাড়ি চলে এলি, ফিলিংস বল। জাংকুক মাত্র এটা জিজ্ঞেস করেছে বলে বেয়াদবটা মারলো। সুগা বেশ ভালোভাবে বুঝলো এদের আর সময় এসেছে, এতদিন সে সুযোগ নিয়ে এসেছে, এখন তার পালা। ভেবে আর কিছু বললো না, তবে সেও দ্বিগুণ টিপ্পনি কেটে বলল, ফিলিংস আমার বাসর ঘরে যাবার আগ মুহূর্তের মতো বুঝলি, কিন্তু হায় আফসোস, তোর বোনটা তো লেদা বাচ্চা, এখনো 2টা বছর আবার আঙ্গুল চুষতে হবে। আর রাজকপাল কই পেলি বল, হতভাগা কপাল, না হলে কি শ্বশুর বাড়ি এমন বসে থাকতে আসি? তা শুনে জাংকুক আর ক্রিস দুজনে হেসে দিল। একই সুরে বলল দুজন, আহারে বেচারা, বলে আবার হাসলো। সুগা কিছু বলল না। সে সময়ে ইউনো আর ইয়নজুন এসে দাঁড়ালো পাশে। এরপর সকলকে বাড়ির মধ্যে যাওয়ার জন্য বললেন মিস্টার সেহন। সকলে রাস্তা ছেড়ে বাড়ির খোলা অংশে পা রাখলো। ওরা জিমিনদের কাছে যেতে জিমিন আগে তেসো আয়োজনীকে জড়িয়ে ধরলো আনন্দে উত্তেজনায়। এরপর সানা আর লিসাকে ধরে ভালো মন্দ জিজ্ঞেস করলো। মিসেস সুমি বোনের সাথে এবং যাদের সাথে কথা বললেন। এরপর জিমিন আর সুগা চোখাচোখি হলো। হাসলো দুজন অমায়িক। সকলে না থাকলে বোধ হয় এতক্ষণ জড়িয়ে ধরে উত্তেজনা বুঝিয়ে দিত ইচ্ছে পাকাটা। ভেবে হাসলো সুগা। জিমিন সকল ভাইদের সাথে কথা বলল। জিহকাই ড্রাইভারকে সব জিনিসপত্র বের করতে বলে বাড়ির মধ্যে নিয়ে আসতে বলল। এবার মিসেস সুমি সকলকে ভিতরে ঢুকতে বললেন। গ্রামের লোক সকলে চেয়ে আছে, তারা কেউ কেউ জানে, কেউ কেউ জানে না। সব কৌতূহলে চেয়ে রইল। বাড়িটা গ্রামের হলেও বেশ ভালো শৌখিনতা আছে। মিস্টার সেহন সুন্দর করে তৈরি করেছেন। সকলে ঘুরে ফিরে দেখলো বেশ। জাঙ্কুকরা শেষবার এসেছিল তখন এবারে পুরোটা করা হয়েছিল না, তাই আয়ুকে বলল, ভাবি, বাড়ি সহ আশপাশটা অপরূপ সুন্দর, এমন গ্রামে তো বাড়ি করতে হবে দেখছি। হ্যাঁ, তুমি আর তোমার বর মিলে বাড়ি বানিয়ে সংসার করিও। তে ভড়কে গেল, বললো কি আর বুঝলো কি, এদের কাছে এখন আর কিছু বলা যায় না। এদের আপাতত এক ঘরে দেওয়া হলো আর বড়দের এক ঘরে। জাংকুকদের চ্যানুয়েলের ঘরে নিয়ে যাওয়া হলো। সকলকে ফ্রেশ হয়ে নিতে বলা হলো। দুপুরের খাবার দেওয়া হবে একেবারে। আগামীকাল এঙ্গেজমেন্টের অনুষ্ঠান হবে ছোটখাটো। মিসেস জিনের ভাইয়েরা আগামীকাল আসবেন বলেছে। তেরা বোরখা খুলে উঠানে চাপকল তলায় গেল। ওরা ইচ্ছে করে গেল। ভিতরে ওয়াশরুম আছে, কিন্তু তাদের ইচ্ছে হলো নিচে আসার। এমন ইচ্ছে জাংকুকদেরও হলো, এরাও নিচে এসেছে। জিমি চ্যানুয়েল সব দেখিয়ে দিচ্ছে। সুগা জিজ্ঞেস করলো, জিমি, পুকুরটা কাদের? আমাদের, আব্বু করেছে, মাছ ছাড়ে প্রতি বছর। বাহ, শ্বশুর বাড়ির মাছ খেতে হবে তো তাহলে। হ্যাঁ, অনেক প্রজাতির মাছই আছে, বড়শিতে ধরি তো আমরা। আমিও ধরবো চ্যানুয়েল ভাই। আচ্ছা, কাল তো হবে না, পরশু ধরবো। এই অঞ্জন, তোর আবার পুকুরে বড়শি ফেলে মাছ ধরতে শখ জাগলো? সুযোগ বুঝে তো আমাদেরই টোপ দেশ। সকলে হেসে ফেলল। জাংকুক বলল, এই চ্যানুয়েল, গোসল করা যাবে না? হ্যাঁ ভাই, করি তো আমরা, ঘাট বাঁধা আছে। আচ্ছা, গোসল করব। এখন? হ্যাঁ, বিকেলে নামবো। জাংকুকের সাথে সুগা ক্রিস ইউনো ইয়নজনও সাথ বাঁধলো। তে চোখ ছোট ছোট করে জাংকুকের দিকে তাকিয়ে রইল। জাংকুক তা দেখে মাথায় চাটি মেরে বলল, ওভাবে কি দেখছিস? তোর বর যে হ্যান্ডসাম সকলে জানে, তাই দেখতে হবে না এত। হা হা করে সকলে হেসে দিল। তো মাথা দুলতে দুলতে জাংকুকের গায়ে মুখের পানি ফুরুত করে ফেলে দিয়ে দৌড় দিল। সকলে মিটি মিটি করে হাসছে। এদের এই স্বভাব আর গেল না। কোথাও একসাথে গেলেই এভাবে দুজনের ঝগড়া মারামারি দেখতে দেখতে দিন যায়। এদিকে জাংকুকদের 14 গোষ্ঠী উদ্ধার করছে, কত বড় বেয়াদব। সকলে হাত মুখ ধুয়ে চলে গেল উপরে। বিকেলে সকলে পুকুরে নামবে বলে ঠিক করলো জাংকুকরা, কারণ গরম লাগছে সকলে। এছাড়া জার্নি করে এসেছে, শরীরটাও কেমন লাগছে, গোসল করলে ভালো লাগবে। কথা অনুযায়ী সকলে ঘর ছেড়ে বেরিয়ে এলো। জেহকা এদিকে নেই, তারা বাবা চাচুদের সাথে সবসময় থাকে, বাবাদের সাহায্য করে। জাংকুকদের বেরিয়ে যেতে দেখে তেরাও বের হলো। পুকুর পাড়ে একটু ঘোরাঘুরি করা হবে। জিমি সকলকে নিয়ে গেল পুকুর পাড়ে। অসাধারণ জায়গা, বড় বড় আম গাছ দুটো পুকুরের ধারে। পরিবেশটা অসম্ভব সুন্দর। বিকেলের মৃদু সূর্যের আলো পড়েছে পুকুরের পানিতে, তাতে জ্বলজ্বল করছে পানি। সূর্যের তেজ নেই, কিন্তু আলোটা লালাভ হয়ে এসেছে। চারিদিকে সবুজ প্রকৃতি, সকলে মুগ্ধ হলো দেখে। জিমিনের পাশে সুগা এসে দাঁড়ালো, আস্তে করে বলল, না, বউয়ের থেকে শ্বশুর বাড়িটাই বেশি সুন্দর দেখছি, ঘর জামাই থাকতে হবে তো। জিমিন চোখ ছোট ছোট করে তাকালো। এইদিকে সুগা আসতে বললেও তে আয়ুজিনি শুনে নিল কথাটা। ওরা হেসে উঠলো। তে জোরেই বলল, তাহলে ভাইয়া শ্বশুরের মেয়ের সাথে বিয়ে না করে বাড়িকে বিয়ে করে নাও, ঘর জামাই থাকার যে ঘরকে বউ বানিয়ে সংসার করতে রয়ে যাও। যুক্তি কিন্তু সেই দিলাম। তে যুক্তি তো দিল, কিন্তু তার যুক্তি দিতে না দিতেই মাথায় চাটি পড়লো। সেটা অবশ্যই জাংকুক দিয়েছে। তোর এসব ফালতু লজিক কোথায় পাস তুই? এসব ফালতু লজিক দিয়ে লয়ার হবি তুই? আবার বড় বড় লেকচার মারিস, আমার সাথে কেস লড়ে হারাবি আমায়। তোর এসব ফালতু লজিক তো আমি তুড়ি মেরে উড়াবো। এই, তোমার কি মনে হচ্ছে আমার মাথাটা সরকারি জায়গা, যখন তখন হাত চালাচ্ছ? আর ভুল কি বললাম আমি? ভাই তোরা ঝগড়া কর, আমরা গেলাম। জাংকুক থেকে রাগী নজর দিয়ে সেও চলে গেল। আর সুগা যাবার আগে জিমিনের কানের কাছে ঝুঁকে মুখ নিয়ে বলল, বিয়ের পর রাতে সুবিধা হবে দেখছি শ্বশুর বাড়ি এলে। শ্বশুরের এত বড় পুকুর থাকতে বাথরুমের প্রয়োজন পড়বে না। জিমি চুমে গেল। সুগা যেতে যেতে দুষ্ট নজরে দুষ্ট হাসি দিতে দিতে চলে গেল। তে ভ্রুর মাঝে রাগ নিয়ে এগিয়ে গেল। মেয়েরা সকলে বাধাই করা শাড়ির উপর বসলো গল্প করতে। জাংকুকরা সকলে সিঁড়ি বেয়ে নেমে গেছে। সকলে শার্ট খুলে পুকুরে ঝাঁপ দিল। জাংকুক নেমে টান দিয়ে শার্ট খুলে ফেললো। এদিকে আয়ুরা গল্পে মগ্ন, কিন্তু তে জাংকুককে দেখতে ব্যস্ত। জাংকুক শার্ট খোলার পর কি মনে করে যেন পিছনে তাকালো। দেখলো তে তাকিয়ে দেখছে অনিমেষ। তা দেখে হাসলো সে। সকলের অগোচরে চোখ টিপলো। তে লজ্জা পেল, কিন্তু চোখ সরালো না, তাকিয়ে রইল। এই ছেলে সব অনুভূতিগুলোকে এক জায়গায় বেঁধে ফেলেছে। শিহরণ জাগানোর ওস্তাদ। শার্টহীন উজ্জ্বল হলুদ পেশিবহুল শক্তপোক্ত পিঠ থেকে কোমর অব্দি অতি আকর্ষণীয়। জাংকুক দাঁত বের করে হাসতে হাসতে নিচে নেমে ঝাঁপ দিল। বউ তার একেবারে মরেছে। তে ভাবিদের সাথে গল্প করছে আর জাংকুককে দেখছে। অতি দক্ষতার সাথে সাঁতার কাটছে। দুই রাউন্ড দিয়ে সকলেই হাঁপিয়ে গেছে। তাই একে একে এসে সিঁড়িতে বসলো, টুকটাক কথা বলছে। জিমিনের এবার সুগার দিকে চোখ গেল, উল্টো ঘুরে আছে, পিঠ দেখা যাচ্ছে। একে একে লিসা সানাও তাকালো। লিসা ইউনোকে দেখলো, তারা রিলেশনে আছে এখন। সানাকে চ্যানেল প্রপোজ দিয়েছিল, কিন্তু তেমন ভাবে আগায়নি তারা। এত কম বয়সের ডিফারেন্স, এই জন্য সানা আগাচ্ছে না, তবুও ভালো লাগা আছে, পরে কি হবে জানা নেই। ওদের এক একটাকে তাকিয়ে থাকতে দেখে আয়ুজেরি হেসে বলল, এভাবে গিলে খাচ্ছ কেন তোমরা বেচারাদের? ডায়রিয়া হবে, কম করে খাও। সকলে ভড়কে গেল, চোখ ফিরিয়ে নিল। ওরা দুজন হেসে ফেলল। তে সকলের অগোচরে আবার তাকালো। আজ তার কি হলো কে জানে, কখনো জাংকুককে এমন গোসল করা অবস্থায় দেখেনি। আজ দেখে খুবই আকর্ষণীয় লাগছে। নিয়ন্ত্রণহীন হচ্ছে কি? কিছুক্ষণ গোসলের পর সকলে উঠে পড়লো। আয়োজনে চলে গেছে তাতে ডেকেছে। তেরা হাঁটাহাঁটি করছে পুকুরের সামনের আম গাছের নিচে আর গল্প করছে। এমন সময় আবারও জাংকুকের দিকে নজর চলে গেল তের। এ মেয়ে আজ নির্লজ্জ হয়ে গেছে। ভাবটা এমন জীবনে জাংকুককে দেখেনি। শরীরে পানি সূর্যের লালা বাবাই জ্বলজ্বল করছে। না, আর তাকানো যাচ্ছে না, চোখ ফিরিয়ে নিল। জাংকুকের হাব ভাব সবই দেখলো, দেখে মুচকি হাসলো। ভালোই জব্দ করা যাচ্ছে দেখি।
সন্ধ্যা হয়ে এসেছে, চারিদিকে নিস্তব্ধতায় ছেয়ে যাচ্ছে। গ্রামের সন্ধ্যাটাও কি সুন্দর, চারিদিকে আজানের ধ্বনি কানে আসছে। নামাজের কিছুক্ষণ পর কারেন্ট চলে গেল, সকলে হাহুতাশ করতে লাগলো। মিসেস সুমি রান্নার আয়োজন করছিল, সাথে জিনেরা তিন যা সাহায্য করছিল। জিমিনা সেখানে চার্জার দিয়ে সকলে ছাদে চলে গেল। এই গরমে ঘরে থাকা বড্ড কষ্টদায়ক। মিস্টার নামজুন, মিস্টার বুগা, মিস্টার সংজংকে নিয়ে মিস্টার সহ চেয়ার পেতে বসলেন উঠানে। ছাদে পাটি বিছিয়েছে সকলে। মৃদু আলো শুধু, লাইট টাইট কিছুই আনেনি। পূর্ণ জ্যোৎস্না রাত না হলেও অন্ধকারটাও ততটা গভীর না। সকলে সকলকে হালকা আলোয় দেখতে পাচ্ছে। হাত পাখা নিয়ে বসলো। সকলের কাছে নেই অবশ্য, জাংকুকের কাছে পাখা ছিল না, তের কাছে আছে। সে গিয়ে তের কোলের উপর শুয়ে পড়লো, বলল, জোরে জোরে বাতাস কর, প্রচন্ড গরম লাগছে। সকলের সামনে শুয়েছে, তে কিছুটা ভরকে গেল। মিটি মিটি হাসলো সকলে ওদের কাণ্ড দেখে। যে হোক কায়ো আছে। জেনি হাসতে হাসতে বলল, জাংকুক তোর জায়গা হলো না, বউয়ের কোলের উপর শুতে হলো? না হয়নি, বউ আমার সো বউয়ের কোলো আমার, তোমরা তোমাদের কাজ করো। বাবা এখন সব তোমার, কে যেন বলেছিল তোর মতো গোবর ঠাসাকে বিয়ে করার থেকে রাস্তার পাগলকে বিয়ে করা ভালো। জাংকুক ভরকে গেল, এরাই যত নষ্টের গোড়া, একটু বউয়ের প্রতি অধিকারও দেখাতে পারে না। আগে যা করেছে করেছে, তাই বলে এখন খুঁটিয়ে খুঁটিয়ে তুলতে হবে। জাংকুক তের দিকে তাকালো, সে তার দিকেই তাকিয়ে ভেঙচি কাটলো তে, বলল, বনল বলেছিল। সবাই হেসে ফেললো, তবে সত্যি সত্যি বাতাস করতে লাগলো তে। ভালোই লাগছে জাংকুকের। আহ কি রোমান্টিক ব্যাপার স্যাপার, বউয়ের কোলে শুয়ে বউয়ের হাতের পাখার বাতাস খাচ্ছে। তে বাতাস করতে করতে একটা হাত জাংকুকের চুলের মধ্যে সহ গলার বুকে চালাচ্ছে, কখনো আবার কপালও স্লাইড করছে। জাংকুক অনুভবে বুঝলো তা, এটাও বুঝলো বউ তার কতটুকু গরম লাগছে, মাপার চেষ্টা করছে। ঘামও মুছে দিচ্ছে কপাল থেকে হাতের পিঠে তালুতে করে। তে অন্ধকারে সকলের অগোচরে জাংকুকের শার্টের বুকের উপরের বোতামগুলো খুলে দিল একে একে, খুলে বুক আলগা করে দিল। জাংকুক অনেক আপ্লুত হলো বউয়ের এহেন কাজে। সকলের অগোচরে তের হাতের ফাঁকে হাত গুলিয়ে দিল, ঠোঁটে ধরে গাঢ় একটা চুমু খেলো হাতের পিঠে। তে নড়ে উঠল এক জোড়া তপ্ত ঠোঁটে ছোঁয়া পেয়ে। হালকা আলোয় নজরে নজর পড়ল দুজনের, হাসলো দুজনে অমায়িক, একজনের দুষ্ট হাসি তো একজনের লজ্জাময় হাসি। দুজন দুজনকে বুঝিয়ে দিল একে অপরে ঝগড়া করুক আর চুলোচুরি করুক, অনুভূতি ভালোবাসা তাদের মাঝে কতটা গভীর।